S S C S L S টির জন্য ইংরেজির জন্য কিভাবে প্রিপারেশন নেবেন সেই বিষয়ে আজকের এই ভিডিও। বই কোন কোন বই পড়বেন সেটা থেকে শুরু করে কি করে প্রিপারেশন নেবেন, কতটা সময় পড়বেন, এই বিষয়গুলো আজকে আলোচনা করছি। আর এই আলোচনার পেছনে আমাকে অনেকটা রিসার্চ করতে হয়েছে। যারা অন্ততপক্ষে সাত আটবার এসএসসি এই সাবজেক্টের উপরে পাশ করেছেন তাদের সঙ্গে পরামর্শ করে কিছু অভিজ্ঞতা আপনাদের শেয়ার করব। প্রথমে আসি কনসেপ্ট, মানে কি পড়তে হবে। দেখুন, আপনি নাইন টেনের জন্য পড়ুন বা ইলেভেন টুয়েলভের জন্য পড়ুন, আপনাকে কিন্তু কনসেপ্ট ক্লিয়ার করতে হবে। সবার আগে সিলেবাসটা খুব ভালো করে জানতে হবে। এবার সিলেবাসটা জানার জন্য আপনি বাজার চলতি যে কোনো বই কিনে নিতে পারেন, নাইন টেন বা ইলেভেন টুয়েলভের। আমার সামনে দেখুন একটা বই আছে রবিন কুমার দাসের, বইটা একটু মোটা, নাইন টেনের জন্য যে বইটা রয়েছে, তো এই বইটা আপনারা মাস্ট কিনবেন, এই বইটা ভালো। তারপরে দেখুন, যে কথাটা না বললেই নয়, সেটা হলো এখানে যে সিলেবাস রয়েছে সেটা হচ্ছে আপনি যেটা আপনার গ্র্যাজুয়েশনে পড়েছেন সেই জিনিসগুলোই কিন্তু এখানে আছে। আপনার যদি গ্র্যাজুয়েশন লেভেলে ভালো করে পড়া থাকে তাহলে সেই জিনিসগুলো আপনি যদি একটু রিভিশন করেন তাহলে কিন্তু আপনার সমস্যাই হবে না। বইপত্রগুলো যদি থাকে থেকে থাকে সেই সময়ের, যদি কিনে থাকেন আপনি, তাহলে সেই বইপত্রগুলো নিয়ে এবং এই রবীন কুমার দাসের বইটা নিয়ে ইন ডিটেলসে পড়া শুরু করে দিন। এবার হাতে তো সময় তিন মাস, কী করে হবে? দেখুন, তিন মাস সময় হোক না কেন, কিন্তু এই বিষয়গুলো আপনার কিন্তু পড়া রয়েছে, সেজন্য বেশি সময় লাগবে না। আর বই বই কতগুলো পড়তে হবে, যারা এক্সপার্ট টিচার তাদের কথা অনুযায়ী যে বাজার চলতি যত বই আছে সবই প্রায় কিনে নিতে হবে। এখানে রবীন কুমার দাস আছে, এই যে এখানে একটা বই রয়েছে এনসাইক্লোপিডিয়া, ইংলিশ এনসাইক্লোপিডিয়া তপতি পাবলিশার্সের, ঠিক আছে। তারপরে সেন সুন্দরমের বইটাও ভালো। এই বইগুলো কিন্তু পড়তে হবে। আরও যদি আরও বই রয়েছে, আমার এই মুহূর্তে নামগুলো ঠিক মনে পড়ছে না, আমি পরে যদি আরও ভিডিও করি বলে দেবো। হ্যাঁ, আরও দু তিনটে ভালো ভালো বই রয়েছে, পরের একটা ভিডিওতে জানাবো। তো এই বইগুলো কিন্তু কিনতে হবে এবং ইন ডিটেলস সব পড়তে হবে। এবার পড়লেই কি হয়ে যাবে তা নয়, কারণ কম্পিটিশন বহুত, সবাই পড়ছে, সেইখান থেকে আপনার জায়গাটা আপনাকে করে নিতে হবে। তাহলে বারবার পড়ুন, প্রত্যেকটা বই বারবার পড়ুন, খাতা মেনটেন করুন, একটা নোট খাতা বানান, সেখানে মিনিংসগুলো থেকে শুরু করে এমসিকিউ এসিকিউ নিজেই কোশ্চেন বানিয়ে আনসার করুন। এখানে কিন্তু প্রিপারেশন শেষ নয়, প্রিপারেশনের মেন জায়গা কিন্তু শুধু এই পড়াটাই নয়, সেটা হচ্ছে কি মক টেস্ট দেওয়া, বিভিন্ন প্র্যাকটিস সেট বাজার থেকে কিনে নিয়ে এসে সেটা মক টেস্ট আপনারা দিন, তাহলে দেখবেন যে হয়ে যাচ্ছে। মানে যারা এক্সপার্ট টিচার তাদের কথা অনুযায়ী আপনার সাকসেস হান্ড্রেড পারসেন্ট নির্ভর করছে মক টেস্টের ওপর। আপনি যতই পড়ুন, মক টেস্ট যদি আপনি না দেন, প্র্যাকটিস সেট নিয়ে নাড়াচাড়া না করেন, তাহলে হবে না। হুম, তার মধ্যে পুরনো ক্যান্ডিডেটরাও রয়েছেন, আবার নিউ ক্যান্ডিডেটদের জন্য এটা কিন্তু একটা চ্যালেঞ্জের ব্যাপার। তবে যেহেতু এই সুযোগটা আজকে দশ বছর পরে এসছে, এই সুযোগটাকে কাজে লাগাতেই হবে। তাই মন দিয়ে পড়াশোনা করুন। হাতে অল্প সময় থাকলেও কিন্তু এই মানে এই সময়তেই বাজিমাত করে ফেলা সম্ভব। আর এইগুলোই বিষয়, এইগুলোই হচ্ছে মৌলিক বিষয়, এভাবেই পড়তে হবে। আর রিভিশনটা কিন্তু সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ। এবার পিটির জন্য আপনারা কি কি বই পড়বেন, কিভাবে প্রিপারেশন নেবেন, সে বিষয়ে আমি আরেকটা ভিডিওতে বলবো। ঠিক আছে, তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন। আর চ্যানেলে যারা নতুন এসছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা, কারণ হচ্ছে এই চাকরি সংক্রান্ত SSC SLST সংক্রান্ত ভিডিও আমি দিয়েই যাব। আমার মোটামুটি সিলেবাস কভার আছে, আমি এখন রিভিশন করছি, আমি নিজেও একজন অ্যাসপিরেন্ট। আমি যতটুকু অভিজ্ঞতা সঞ্চয় করেছি আমার প্রিপারেশনে, আমি পড়াগুলোকে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব, সহজ ভাষায় তুলে ধরার চেষ্টা করব আমার এক্সপিরিয়েন্স। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই।